আজ তোমাদের বলবো সরস্বতী ঠাকুরের উদ্ভবের গল্প। ব্রহ্মার সৃষ্টির পর ব্রহ্মা বুঝলেন যে তার সৃষ্টি অগোছালো এবং প্রাণহীন। জগতে কোনো সুর, সৌন্দর্য বা জ্ঞান নেই। তিনি ধ্যানমগ্ন হয়ে নিজের অন্তরের শক্তি থেকে এক অনিন্দ্য সুন্দর দেবীকে সৃষ্টি করলেন। দেবীর হাতে ছিল বীণা, পুস্তক, মালা এবং কলস। এই দেবী সরস্বতী, যিনি জ্ঞান, সঙ্গীত এবং বিদ্যার দেবী। সরস্বতী তার বীণার তারে প্রথম সুর সৃষ্টি করলেন। সেই সুরে প্রাণের স্পন্দন জেগে উঠল, প্রকৃতি পেল সঙ্গীতের ছোঁয়া। ব্রহ্মা তাকে বললেন, তুমি আমার সৃষ্টিকে প্রাণ দেবে, তোমার জ্ঞান ও সঙ্গীত সৃষ্টির আনন্দকে পূর্ণ করবে। সরস্বতীর প্রভাবে পৃথিবীতে বিদ্যা এবং শিল্পকলার চর্চা শুরু হলো।